আমার নবীর একজন পাগল ছোট একটা ছেলে, ওই তার বাবা হলো ইয়াহুদি, ওই ছোট বাচ্চাটা হলো ইয়াহুদি। ওই ইয়াহুদি বাবাটা একদিন সুন্দর করে একটা বাক্স বানাইলো। ওই বাক্স বানাইয়া ওই বাক্সর মধ্যে সুন্দর করে একটা তালা লাগাইয়া দিল। ওই ইয়াহুদি সুন্দর করে বাক্স বানাইয়া ওই বাক্সের মধ্যে তালা লাগাইয়া দিল। তালা লাগাইয়া দেওয়ার পরে, গভীর মনোযোগ, আমি 5-10 মিনিটে ঘটনা বলে শেষ করে দিব। শুনতে রাজি আছেন ইনশাল্লাহ? ওই ইয়াহুদি কি করলো, সুন্দর করে একটা বাক্স বানাইয়া ওই বাক্সর মধ্যে সুন্দর করে একটা তালা লাগাইয়া দিল। ছেলে ইয়াহুদি, বাবা ইয়াহুদি, ওই বাক্সের মধ্যে একটা তালা লাগাইয়া দিল গো বাবা। ওই বাক্সের মধ্যে তালা লাগাইয়া দেওয়ার পরে ওই বাক্সের মধ্যে প্রত্যেক দিন আতর ছিটায়, গোলাপ জল ছিটায়, ওই বাক্সের মধ্যে আতর লাগাইয়া দেয়। তার ছোট বাচ্চা পিচ্চি ছেলেটা যায় কয়, আব্বু কি আছে ওই বাক্সে? ওই বাক্সটারে আপনি এত যত্ন কইরা রাখেন গো বাবা, বলবেন নি ওই বাক্সর মধ্যে কি আছে? কই বাক্সর মধ্যে কি আছে তোমার বলা যাইব না। কয় কেন বলতে পারবেন না? কয় আমি তো আপনার সন্তান লাগি গো বাবা, আমার যদি না বলেন আপনি কার বিশ্বাস করেন? কয় না, এই বাক্সের মধ্যে কি আছে এটা তোমার বলার মতো বয়স এখনো তোমার হয় নাই। ছোট ছেলে যার নাম হইল হুবহাব, হুবহাব মনে মনে কয়, আব্বা বুঝতে পারলাম গো আব্বা, মনে হয় ওই বাক্সের মধ্যে কোনো ধন সম্পদ লুকায়া রাখলে, মনে হয় ওই বাক্সের মধ্যে কোনো হীরা গহনা আপনি লুকায়া রাখছেন, এই জন্য এই বাক্স আমারে ধরতে দেন না। হুবহাব কয়, বাবা গো বলবেন নি গো বাবা, ওই বাক্সের মধ্যে আপনি কি লুকায়া রাখছেন? বাবায় ডাক দিয়া কইয়া, খুদি বাবা, কই এই বাক্সের মধ্যে আমি টাকা লুকায়া রাখি নাই, এই বাক্সের মধ্যে আমি ধন সম্পদ লুকায়া রাখি নাই, এই বাক্সের মধ্যে আমি হীরা মণি মুক্তা লুকায়া রাখি নাই। কয় তাইলে কি রাখছেন আপনি এত যত্ন কইরা রাখেন? এই বাক্সটারে আপনি আতর মাখান, এই বাক্সের মধ্যে আপনি গোলাপ জল ছিটান। কই এই বাক্সের মধ্যে আমি একটা জিনিস রাখছি, একটা কাগজের টুকরা রাখছি। কয়েকটা কাগজের টুকরার এত দাম, আপনি বাক্সের মধ্যে তালা লাগায় রাখেন। কই এই কাগজের টুকরাটা কোনো সাধারণ কাগজের টুকরা না, ওই কাগজের টুকরার মধ্যে আরব দেশের একজন মহামনীষীর নাম লেখা আছে। ওই বাক্সের মধ্যে আরব দেশের একজন মহামনীষীর নাম লেখা আছে। হুবহাব ডাক দিয়া কয়, আব্বা বাক্সর মধ্যে কোন নাম আছে বলবেননি? কয় না রে না, ওই নামের কথা বলা যাইব না। কয় ওই নামের কথা বললে কি হইব? কয় না, এই নাম তো তোরে বলা যাইব না। ইহুদি বাবার নামের কথা বলে না। পিচ্চি ছেলেরে দেখেন, ছোট ছোট বাচ্চাদেরকে আপনি কোনো জিনিস দিতেন মানা না করলে তাদের ভিতর কিন্তু জেদ আরো বাইরা যায়। হুবহাব মনে মনে কয়, আব্বা গো, আব্বা গো, নামটা না হয়ে বলবা না গো আব্বা, একদিন আমি সুযোগ মতো ভাইয়া লই, আমিও দেখব ওই বাক্সের মধ্যে আপনি কে লুকায়া রাখছেন। যেমন কথা তেমন কাজ। হঠাৎ একদিন সুযোগ চলে আসলো, হুবহাবের বাবায় মদ খাইয়া মাতাল হইয়া পইয়া রইছে। হুবহাব বাবার কোমর থেকে চাবিটা লইয়া ওই বাক্সটার মধ্যে খুললো। ওই বাক্সটা খোলার সাথে সাথে হুবহাব কয়, দুনিয়ার মানুষ, আমি আমার নাকের মধ্যে মেশকে আম্বরের চাইতে আরো বেশি ঘ্রাণ পাইতেছি। কই কি এমন কাগজের টুকরা আছে গো, যেই কাগজের টুকরা থেকে মেশকে আম্বরের ঘ্রাণ পাওয়া যায়। হুবহাব ওই কাগজের টুকরাটা সামনে নিল, সামনে নিয়া হুবহাব তাকায়া দেখে কাগজের মধ্যে সুন্দর করে একটা নাম লেখা। ওই নামটা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন না সাল্লাল্লাহু। হায় হায় রে, ওই হুবহাব কয় হায় হায়, এত সুন্দর নাম, এত সুন্দর নাম আমি আমার জীবনেও দেখি নাই। ওই হুবহাব এত সুন্দর নাম দেখা, নাম জবান দিয়া পইরা পিচ্চি ছেলেটাই ওই নামের প্রেমে পাগল হয়ে গেছে। হায় রে হুবহাব ওই কাগজটারে বুকের মধ্যে ঝরাইয়া চোখের পানি ফালাইয়া কান্দে আর কান্দে, কয় হায় রে, জীবনে কত কিছু পড়লাম, কত মানুষের নাম ধইরা আমি ডাকলাম, আমার নামও তো হুবহাব, আমার বাপের নাম আছে, দাদার নাম আছে, বন্ধু বান্ধবের নাম আছে, কত নাম জীবনে পড়লাম, কিন্তু এই নামের মতো এত আবেগ মাখা নাম আমি হুবহাব আমার জীবনে দেখি নাই। এই কথা বইলা হুবহাব ওই কাগজটারে বুকের মধ্যে জড়াইয়া চোখের পানি ফালাইয়া কান্দে আর কান্দে কান্দে কান্দে। হঠাৎ কইরা ওই তার বাবা ইহুদি বাবার ঘুম ভাঙ্গা গেল। ভাঙ্গা দেখে হুবহাব ওই রহমাতুল্লিল আলামিনের নাম মুবারক বুকে জড়াইয়া কান্দে। বাবা আইসা ঠাস করে গালে একটা থাপ্পড় মারছে। পিচ্চি ছেলে ভালো করে ভালো মন্দ বুঝতে পারে না।
ওই পিচ্চির গালের মধ্যে একটা থাপ্পড় মাইরা কয়, কাজটা করলে কি? কয়, বাবা তুমি কি চাও না আমি সঠিক রাস্তায় থাকি গো বাবা? তুমি কি চাও না আমি সঠিক রাস্তায় থাকি? কয়, এত সুন্দর নাম, না জানি কার নাম এত সুন্দর। দেখেন ওই কাগজ থেকে মেশকে আম্বরের ঘ্রাণ পাওয়া যায়। বাবা গো, ওই নামটা যখন আমি আমার জবান দিয়া পড়লাম, চোখ দিয়া দেখলাম, বুকের মধ্যে লাগাইলাম, ওই মানুষটারে আমি চিনি না, কিন্তু মনের অজান্তে আমি ওই মানুষের উপর ঈমান আইনা ফালাইছি। হায় হায় রে, ও বন্ধুরা আমার, ও দুনিয়ার মানুষ, হুবহাবের বাবা কয়, বাবা রে, এই নামের প্রেমে পড়া যাইতো না, উনি হইল আমাদের চির দুশ্মন, তার নামটারে তুমি এত সম্মান করতে পারবা না, তুমি মোহাম্মদ রে ভুইলা যাও। হুবহাব কয়, বাবা আমি ভুলতে পারবো না। তার বাবা তারে মারে, বাবাই তারে পিটায়, পিচ্চি ছেলেটা যতই পিটা খায়, যতই মায়ের খায়, পিঠের মধ্যে একটা মায়ের দেয়, পিচ্চি ছেলেটা ইয়া রাসূলুল্লাহ কইয়া ডাক মারে, একটা আঘাত করে, পিচ্চি ছেলে কয় ইয়া রাসূলুল্লাহ। ও লক্ষ্মীপুরের আশিকিন চিল্লায় কও না ইয়া রাসূলুল্লাহ। ওই পিচ্চি ছেলেটারে মারে, পিচ্চি কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ কয়া ডাক মারে। লাগাতার 3 দিন ছোট অবুঝ বাচ্চারে বাপে পিটাইলো, কয় ওই নামটারে তুমি ভুইলা যাও, কয় না আমি বলতে পারতাম না। এইভাবে যখন মারলো, মারতে মারতে 3 দিন মারলো। এখন লোক ভাড়া করলো, কয় আমার মাইরে তো আমার সন্তানের পোষায় না, লোক ভাড়া করলো নিজের সন্তানরে মারার জন্য। নাউজুবিল্লাহ, জোরে কোন। সন্তান যত খারাপ হোক, মনে রাখবেন, সন্তান যত খারাপ হোক, মা বাবা কোনোদিন সন্তানরে এইভাবে পিটাইতে পারে? মা বাবার অন্তরে সন্তানের প্রতি তবু একটা ভালোবাসা কাজ করে, কিন্তু কত বড় নিষ্ঠুর হলে ছোট বাচ্চা, মাসুম বাচ্চারে পিটান শুরু করছে। 3 দিন লাগাতার পিটাইছে। পিটাইয়া যখন দেখে ছেলে নাম ভুলে না, ভাড়া করে লোক আনছে 3 জন, কয় তোমরা আমার ছেলেরে পিটাও যতক্ষণ না এই নামটা ভুলছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন না। হায় হায় রে, ও বন্ধুরা আমার, ওই তিনজন লোক আইসা হুবহাবেরে পিটানি শুরু করলো। হুবহাবেরে মারে, হুবহাবে কইয়া রাসূলুল্লাহ, হুবহাবেরে মারে, হুবহাবে কইয়া রাসূলুল্লাহ, হুবহাবেরে ওই তিনজন লোক আইসা মারে, হুবহাব কইয়া রাসূলুল্লাহ, নবী গো, তোমারে ভালোবাসলে বুঝি মায়ের খাইতে হয়, ইয়া রাসূলুল্লাহ, তোমারে ভালোবাসলে বুঝি মায়ের খাইতে হয়। নবী গো, আমি মায়ের খাইতে রাজি, ইয়া রাসূলুল্লাহ, আমি মার খাইতে রাজি, এরপরও আপনার নামের প্রেমে এমন ভাবে পড়ছি, আপনার নাম আমি ছাড়তে রাজি না। হায় হায়, তিন দিন যখন তিনজনে মারলো, এবার বাবা ডাক দিয়া কয়, হো ভাই, ও পাগলা, ওই নামের কথা ভুইলা লাইছনি? কয় আব্বা, আমারে ওই নামের কথা বলতে বইল না, আমি তো এমন নামের মানুষরে ভালোবাসি যারে স্বয়ং আমার মাওলায়ও ভালোবাসে। কয় আমি তো এমন মানুষরে ভালোবাসি যারে কুল কায়নাত ভালোবাসে। বাবা গো, আমার মাইরো না, আমার মাইরা লাভ হইব না, আমি ওই নামের মানুষটারে ভুলতে পারতাম না। বাবাই চুলের মধ্যে দইরা আর একটা থাপ্পড় মারলো। এবার কয় এইভাবে তোরে শাস্তি দিলে হইব না। ওই তিনজন লোকে পরামর্শ দিল, কয় হুবহাবের এমনি মারলে কাজ হইব না। কয় কি করা লাগবো? কয় হুবহাবের একজন্য একটা কবর খুঁড়বা, ওই কবরের মধ্যে জীবিত হুবহাবের নামায়া দিবা, নামায়া ছোট একটা ছিদ্র রাখবা যেন নিঃশ্বাসটা বের হইতে পারে, হাওয়া বাতাস যেন ঢুকতে পারে, ছোট্ট একটা ছিদ্র রাখবা, আর ওইখানে তার খাবার দাবার অফ কইরা দিবা। আর তোমার সন্তান তো কোনোদিন খাবারের কষ্ট পায় নাই, তোমার সন্তান কোনোদিন পোশাকের কষ্ট পায় নাই, কাপড় চোপড় খুইলা সালা পড়াইয়া ওই কবরের ভিতরে তারে নামায়া দিবা। যতদিন না ওই কবরে এক সপ্তাহ থাকলে এমনি ঠিক হইয়া যাইব, যতদিন না মুহাম্মদের নাম ভুলবে না ততদিন তারে ওইখানে তোমরা আটক কইরা রাখবা। বাবা কত নিষ্ঠুর, ছোট বাচ্চার জন্য একটা কবর খুললো, ওই কবরের মধ্যে হুবাবের শুয়ায়া দিল। হুবাব কবরের মধ্যে নাই, মামার নবীর ডাক দিয়া কয়, মদিনার কামলিওয়ালা নবী গো, ইয়া রাসূলুল্লাহ, তোমার ভালোবাসলে বুঝি এত অত্যাচার সহ্য করতে হয় নবী গো। আমি আমার উপরওয়ালা, আমার সৃষ্টিকর্তা, কুল কায়নাতের মালিকের কসম কইরা বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি মার খাইতে রাজি, আমার কবর দিয়া যদি আমার মেরেও ফেলে এরপরও আমি মরতে রাজি, এরপরেও জবান থেকে রহমাতুল লিল আলামিনের নাম মুবারক ছাড়তে রাজি না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। এবার হুবাবের মারে, ওই হুবহাবেরে কবরের মধ্যে শোয়া, ওই কবরের মধ্যে যখন নবীর ওই ছোট আশেককে শোয়া দিল, শোয়া দেওয়ার পরে ছোট একটা ছিদ্র রাখলো। প্রত্যেক দিন এক জগ পানি দেয় আর একটা রুটি দেয় প্রত্যেক দিন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাওলানা রুকনুদ্দিন আশরাফি সাহেবের আগমন, রুকনুদ্দিন আশরাফি সাহেবের আগমন, নারায়ে তাকবীর। মারহাবা, মারহাবা। আমাদের মধ্যে হযরতুল মাওলানা কারি শাহ রুকনুদ্দিন আশরাফি সাহেব উপস্থিত হয়ে গেছেন। আপনারা এখনো যারা রাস্তাঘাটে দোকানপাটে ঘোরাফেরা করছেন, মেহেরবানি করে আপনারা মাহফিলের মধ্যে চলে আসুন। অল্প কিছুক্ষণের মধ্যে হুজুর আলোচনা শুরু করবেন, তারপরে আপনাদের সামনে মূল্যবান বয়ান নিয়ে আসছেন হযরত maulana hafez রায়হান jalali আশিকি সাহেব। সকলে জবান খুলে পড়ি মারহাবা। আমি আর 2 মিনিটে আমার কথাটা শেষ করে দিচ্ছি, শুনতে রাজি আছেন ইনশাল্লাহ? গভীর মনোযোগ। ওই হুবহাব তার কবরের মধ্যে প্রত্যেক দিনে একটা রুটি দেয়, এক জগ পানি দেয়। হুবহাব কবরের মধ্যে ঘুমায়, ঘুমায়া ঘুমায়া বৈশা বৈশা কান্দে, মদিনার কামলিওয়ালা নবী গো, ও মায়ার নবীজি, তোমার উম্মত রে, তোমার পাগল আশিক রে কবরের মধ্যে জীবিত রাইখা দিল। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি তো আপনারে চিনি না, আমি আপনার পরিচয় জানি না, বাড়ি কই আপনার তাও জানি না, আপনি দুনিয়াতে আছেন নাকি নাই তাও জানি না, আপনার নাম শুই না আমি হুবহাব এত পাগল হইছি নবী গো, কিন্তু খুদার কসম কইরা বলি, আমারে তারা যত মারে তত আপনারে ভালোবাসতে আমার মজা লাগে। সুবহানাল্লাহ, জোরে বলো। কয় আমারে যত মারে তত আপনারে আপনার নামের তাসবিহ পড়তে আমার ভালো লাগে। হুবহাবেরে 3 দিন ওই কবরে রাখলো, ওই কবরের মধ্যে 3 দিনে 3টা রুটি দিল, 3 জগ পানি দেওয়ার পরে 3 দিন পরে বাবাই মনে মনে কয়, মনে হয় এই কষ্ট পাইয়া 3 দিনের এই কবরের ভিতরে ঘুমাইয়া মনে হয় আমার সন্তানের, আমার সন্তান মনে মোহাম্মদের নামটা ভুইলা গেছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন না। আমার সন্তান মনে হয় মোহাম্মদের নামটা ভুইলা গেছে। এবার ওই 3 দিন পরে কবর খুঁড়লো, কবর খোঁড়ার পরে সন্তানের বের করলো। হুবহাব বাবারে দেখা চোখের পানি ফলায় কান্দে। বাবায় কয়, আয় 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 হুবহাব, আমার বুকে আয়, মনে হয় তুই মোহাম্মদের নামটা ভুইলা গেলি, আয় আয় আমি বাবার বুকে আয়। হুবহাব বাবার সামনে দাঁড়ায় কয়, আব্বা আমি মুহাম্মদ রে ভুলি নাই, যার নাম শুই না, যার প্রতি এত ভালোবাসা জন্মাইছে গো বাবা, না জানি যার নাম শুনলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, না জানি ওই নবীরে দেখলে জানি আমার কি পাগল হইয়া যামু, ওই নবীরে না জানি দেখলে কেমন লাগবে। বাবা গো, আমি ওই মুহাম্মদ রে ভুলি নাই। ওই দেখো, 3 দিনে 3টা রুটি দিলা, 3 দিনে 3 জগ পানি দিলা, রুটির জায়গায় রুটি, পানির জায়গায় পানি, আমি তোমার রুটিও খাই নাই, আমি তোমার পানিও খাই নাই। কয় তাইলে এই 3 দিন এইভাবে কেমনে ছিলা? কয় আমি যেই নামের পাগল, এই 3 দিন মদিনার কামলিওয়ালা নবী আমারে খাবার খাওয়াইছে। কয় আমি যার নামের পাগল, রহমাতুল্লিল আলামিন আমার কবরে আইসা আমারে খাবার খাওয়াইছে। কয় ওই বাবাই কয় না না না, আমার ফুলাডার এমনি দিয়ে হইব না। কয় আয় আয় আয়, আজকে আমি তোরে দিয়া হাল চাষ করামু। নাউজুবিল্লাহ জুড়ে বলো না। কয় গরুর জুয়ার ওই কি কাঁধে যে দেয় গরুর জুয়ার, জুয়াল জুয়াল, কয় জুয়াল আমার সন্তানের কাঁধে জুয়াল লাগায়া দাও, এক সাইডে একটা গরু রাখো, এক সাইডে আমার ছেলেরে রাখো, রাইখা আমার ছেলের কাঁধে আর গরুর কাঁধে জুয়াল লাগায়া দাও, লাগায়া দিয়া হাল চাষ করো। এরপরও যতক্ষণ পর্যন্ত মুহাম্মদের নাম বলবে না ততক্ষণ পর্যন্ত আমি তারে শাস্তি দিতেই থাকবো। নাউজুবিল্লাহ জুড়ে বলেন। হায় হায় রে। এরপরে হুবহাবের কাঁধের মধ্যে জোয়াল লাগাইলো, লাগায়া যখন মাঠের মধ্যে লইয়া যাইলো, আল্লাহর ফেরেশতা জিবরাইল কয় আল্লাহ গো, আর কত সহ্য করবারে মওলা, এত কষ্ট দিল, শেষ পর্যন্ত তোমার নবীর পাগলের কাঁধের মধ্যে জোয়াল লাগাইয়া দিল। ও আল্লাহ, আমি তো জিবরাইল আর সহ্য করতে পারি না, আল্লাহ তুমি কেমনে আর সহ্য করবা? আমার মাওলায় ডাক দিয়া কয় বাতাসের ফেরেশতারা রে, একটা বাতাস দাও, একটা ঘূর্ণিঝড় দাও, ওই ঘূর্ণিঝড় দিয়া আমার হুবহাবের উড়াইয়া আমার নবীর মদিনায় পৌঁছায়া দাও। কয় আমার হুবহাবের উড়াইয়া বাতাসে উড়াইয়া আমার নবীর মদিনায় পৌঁছায়া দাও। এবার হুবহাব ওই হঠাৎ করে বিশাল বাতাসের ঢেউ চলে আসলো, বাতাসে সব কিছু লন্ডভন্ড হয়ে গেল। হুবহাবের উড়াইয়া, ছোট বাচ্চা ভালো মন্দ বুঝতে পারে না, হুবহাবের উড়াইয়া নবীর রওজা মুবারকের পাশে হযরতে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর এক সাহাবীর ঘরের দরজার সামনে ওই তাহাজ্জুদের সময় নিয়ে বসায় রাখলো। ছোট বাচ্চার শরীরে শুধু মাইরের দাগ, শরীরটা কাঁপতেছে শীতে। হঠাৎ করে মসজিদের মুয়াজ্জিন হযরতে বেলাল আজান দিলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
সকলে পড়েন না সুবহানাল্লাহ। যখন মসজিদে বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বইলা ডাক দিল, হুবহাব লাফ দিয়া দাঁড়ায়া যায়, কয় হায় হায় রে, যেই নামের পাগল ছিলাম, যেই নামটা দেখা আমি এত পাগল হইছি, ওই নামের মানুষকে জানি না, মানুষকে চিনি না, ওই নামের পাগল আমি। আমি কই আসলাম, কই আসলাম, এইখানে দেখি ওই নামে দিয়া মসজিদের মাইকে আজান দে। কয় আমি আসলাম কই, যেই নামের জন্য আমি পাগল, ওই নামের আজান দেখি শোনা যায়। হযরতে আম্মার ইবনে ইয়াসির হঠাৎ করে ঘর থেকে বের হলেন, বের হইয়া দেখে হুবহাব শরীর কাঁপতেছে। কয় হুবহাব রে হুবহাব, কয় পিচ্চি ছেলে বাড়ি কই তোর? কয় এত রাতে আমার ঘরের সামনে কি করো, বাড়ি কই তোমার? কয় আমার বাড়ি কই আমি জানি না। কয় এটা কি আপনার ঘর নি? কয় হ আমার ঘর। বলে আপনি কই যান? কয় আমি মসজিদে নামাজে যাই। কয় আমি মসজিদ কি চিনি না, নামাজ কি তাও চিনি না, তবে আপনার কাছে আমি একটা জিনিস জানতে চাই। একটু আগে আমি শুনলাম মসজিদের মাইকে আজান হলো, কে জানি মিনারায় দাঁড়ায়া উচ্চ কণ্ঠে আজান দিল, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ও হুজুর, ওই যে একটা নাম দইরা ডাক মারলো, ওই নামের মানুষ আপনি চিনেননি, তার বাড়ি কই আপনি জানেননি। আম্মার ইবনে ইয়াসির কয় বাবারে, কার নামের কথা জিগাইলা? ওই নবীরে আমি দেখছি নি বললা, ওই নবীরে আমি হাজার বার দেখছি, তার পিছনে আমি কত শত শত রাকাত নামাজ পড়ছি। ওই পাগলা চোখের পানি ফালাইয়া কান্দে আর কয়, হুজুর ওই নবীর বাড়ি লইয়া যাইবেন নি গো, আপনি একটু তাকায়া থাকেন। ওই পাগলা হুবহাব আম্মার ইবনে ইয়াসিরের চোখের মনির দিকে ডাগর ডাগর কইরা চায়া রইছে। কয় বাবা তুমি আমার চোখের দিকে তাকায়া রইছো কেন? হুবহাব কয় কথা কইেন না, আপনার চোখটারে ভালো কইরা দেখতে দেন। কয় তুমি আমার চোখে দেখা কি করবা? পিচ্চি ছেলে হুবহাব কয় ও হুজুর আপনার চোখ আমি কেন দেখবো জানেননি? কারণ হইল আমি তো ওই মুহাম্মদ রে দেখি নাই, কিন্তু আপনার চোখ তো নবী দেখেছে। সুবহানাল্লাহ বলেন না। কয় আমি তো মুহাম্মদ রে দেখি নাই, কিন্তু আপনার চোখ তো ওই মুহাম্মদ রে দেখেছে। আমি আপনার চোখ দেখা আমার নবী দেখার স্বাদ মিটায়া নে। বলে স্বাদ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, কি উপমা দেব আমি, কি উপমা দেব আমি আমার মুখে, স্বাদ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে। আল্লাহ ওই নবীর রোজা দেখার তৌফিক দান করুক। সবাই পড়ে আমিন, জোরে পড়ে আমিন। আমি আপনাদের কাছ থেকে দোয়ার আরজ রেখে এখানে বিদায় নিচ্ছি।